এই দেখো আমরা চলে এসেছি রথের মেলায়, আর তোমরা তো দেখতেই পেলে, তোমাদেরকে দেখিয়ে দিলাম। ওটা হচ্ছে গিয়ে লক্ষ্মী পেঁচা। অনেকে তো বুঝতে পেরেছো, যারা বুঝতে পারছো না তাদের জন্য বলছি। এই পেঁচাটা না আমাদের এখানে প্রত্যেক বছর এই গাছটাতেই বসে থাকে। আসলে আমার একটু ঠান্ডা লেগে গেছে, তাই জন্য ভয়েস দিচ্ছি, তোমাদের অসুবিধা হচ্ছে বুঝতে পেরেছি। এই দেখো এই রথটা অনেকটা বড়। আমাদের এখানে রথ হয়, খুব বড় বড় রথ বেরোয়, কিন্তু আমি বুঝতে পারলাম না যে এবার কি ওই বড় রথগুলো মিস করে ফেললাম নাকি বড় একটা রথ চলে গেল। আর আমি কি বলতো, এত বৃষ্টি হচ্ছিল, আমি নিজেই ভাবলাম একটু মানে ওই 1 টাকা 2 টাকা খুচরো নিয়ে গেছিলাম, 5 টাকার কয়েন যে দেবো, তো ওগুলো বার করতে করতে এদিকে ক্যামেরা করব নাকি ওই পয়সা দেবো নাকি একটু রথ টানবো, যাই হোক সব কিছু ম্যানেজ করে নিলাম। আর দেখো এই আর একটা রথ চলে আসলো। আমরা অনেকগুলো রথ দেখেছিলাম, 5-7টার উপরে বড় বড় রথ দেখেছিলাম। আর ছোট ছোট রথ তো রাস্তার মধ্যে প্রচুর ছিল, প্রচুর। তোমরা রথে কীরকম কী মানে দেখেছো, তোমাদের ওখানে কার কার খুব বড় রথ, রথের মেলাটা কিভাবে হয় একটুখানি কমেন্ট করে জানিও। আমাদের এখানে তো রথের মেলাটা মোটামুটি ভালোই হয়। আর দেখো বৃষ্টির জন্য যে রাস্তা খুব একটা ফাঁকা তাও নয়, ভালোই ভিড় হয়েছে, কিন্তু এর থেকে আরও বেশি ভিড় হয়। যদি বৃষ্টিটা না হতো তাহলে আরও বেশি ভিড় হতো। এই দেখো এই মূর্তিগুলোকে নিয়ে যাচ্ছে, কি গৌরনিতাই, তারপরে রাধাকৃষ্ণ, এত সুন্দর সুন্দর। আর জানো তো একটা মিস করে গেছি, ওটা আমি মানে ক্যামেরা করতে পারিনি, তোমাদেরকে দেখাতে পারলাম না। মানে কিছু আদিবাসী, এই যে যে গাড়িটা যাচ্ছে এর আগে একটা টিম চলে গেল, ওদের টিমটা খুব সুন্দর ছিল, খুব সুন্দর। আমি সেই ক্যামেরা অন করতে করতে ওরা যেহেতু ওরা রানিংয়ে যাচ্ছে না, এই জন্য চলে গেছে, তো ওটা আমি মিস করে গেছি, আমি তোমাদেরকে দেখাতে পারলাম না। আর দেখো ভাবলাম এদের সাথে সাথে আমিও একটু নিজেকে ক্যামেরাবন্দি করে নিই, তোমাদের দেখতে ভালো মানে সুবিধা হবে। তো এত বৃষ্টি দেখো সবাই ছাতা খুলেছে, ছাতা খুলেছে, মানে ঝিরঝির বৃষ্টি হচ্ছিল তখন কেউ ছাতা খুলেনি, কিন্তু এখন এতটা পরিমাণ বৃষ্টিটা বেড়ে গেছে যে ছাতা না খুলে আর উপায় নেই। এদিকে আমার বোন, বান্ধবী, বোনের মেয়েরা সবাই গেছে, ওদেরকে বলছি যে একটুখানি আমার মানে ছাতাটা ধরে রাখ যাতে ক্যামেরাটা নষ্ট না হয়, কারণ ফোনটা অলরেডি আমার এমনিই খারাপ হয়ে গেছে, তারপরে যদি ফোনে জল পড়ে আরও বেশি খারাপ হয়ে যাবে। দেখো পুলিশের গার্ড দিচ্ছে, কারণ অনেক মানে আমাদের এখানে অনেক কী বলবো, হাই সোসাইটির যে লোকগুলো থাকে তাদের আর কি এই রথগুলো বেরোচ্ছে। এ দেখো সবাই ক্যামেরা করছে। তো আমিও ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি, আমাদের এখানে রথটা কেমন হয় তোমাদেরকেও একটু দেখাই। তো তোমরা চলে এসো আমার বাড়ির এখানে সামনেবার রথ দেখতে, ঠিক আছে? তোমাদেরকে নেমন্তন্ন রইল, যে যে আসতে চাও সে সে চলে এসো। আর দেখো এই বলতে বলতে আরও আর একটা বড় রথ চলে আসলো। আমার খুব ভালো লাগে রথের মানে দড়িটা টানতে, কিন্তু কি বলো তো আবার মনটা খারাপ হয়ে যায় যে আমার একা একা ঘুরতে ভালো লাগে না। সব জায়গায় একা একা ঘুরতে কি আর ভালো লাগে বলো? কি আর করা যাবে, ভাগ্যে কেউ না থাকলে তখন একা একাই ঘোরা, বুঝেছো? তো দেখো এই রথটা খুব সুন্দর সাজিয়েছে, সামনেটা আবার একটু ঘোরা ছিল বেশ। ভেতরটা আমি যেতে পারছিলাম না, কারণ ওই অনেকটা বৃষ্টি হচ্ছিল। তারপর ভাবলাম আবার যাব, দূর থেকেই ক্যামেরা বন্দি করি, তো সেই জন্য দূর থেকেই এই ভিডিওটা তুললাম। তো দেখো উঁচুটা দেখো একবার, আর এত মানে ইয়ে যাচ্ছিল, ছাতা নিয়ে সবাই যাওয়া আসা করছিলো। আমি ছাতার জন্য আমি ঠিক করে তোমাদেরকে দেখাতেই পারছিলাম। আর ওই দেখো বোন যাচ্ছে, ওকে বললাম একটু প্রসাদ নিয়ে আয়, হ্যাঁ তা ওই প্রসাদটাও আনতে যাচ্ছে। আর দেখো ভিড় দেখো, দেখো যেই রথটা সামনে এসে দাঁড়ালো, আমি ভাবলাম তোমাদের উঁচু অবধি চূড়াটা দেখাবো, সেই ছাতা দিয়ে ছাতা দিয়ে সবাই ঢেকে ঢেকে আমার ভিডিও করাটা পুরো মানে নষ্ট করে দিল। দেখো আমার বোন প্রসাদ এনেছে, একটা গজা পেয়েছে, দেখো গজা এনে তাই আমাদেরকে দিচ্ছে। হ্যাঁ আমরা আগেও খেয়েছি একটা রথের ওখান থেকে খিচুড়ি প্রসাদ দিচ্ছিল ভোগ, সেটা একবার আমি নিয়ে এসেছিলাম, সেটা তোমাদেরকে দেখাতে পারিনি, ওটা আমরা সবাই মিলে খেয়েছিলাম। কারণ রথের দিন আমি নিরামিষ খাই তো, তো আমি ওই খিচুড়ি প্রসাদটা খেয়েছি, আর ওরাও অনেক কিছু খাবার খেয়েছে, আমি কিছু খাইনি, কারণ বাইরের সব কিছুই আমিষ। হ্যাঁ আমি শুধু একটু লস্যি খেয়েছিলাম, কারণ এত গরম লেগে যাচ্ছিলো আর এত বৃষ্টি পড়ছিলো, মানে চ্যাপ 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 করছিলো গা হাত পা, বিরক্তি লাগছিলো। দেখো আর একটা মানে ওই যে যে ইয়েটা গেল, রথটা গেল, তার পেছনে দেখো কত লোকে নাচ করছে, মানে এটা কি নাচ বলো তো আমি বুঝতে পারলাম না। তো দেখো দেখতে দেখতে আমি লস্যির এখানে চলে আসলাম, কারণ আমি ওই যে বললাম যে আমার খুব জল তেষ্টাও পেয়ে গেছিলো, আর এত গরমে আর ভাল লাগছিলো না, গলা টলা সব শুকিয়ে আসছিলো, তাই ভাবলাম একটু লস্যি খেয়ে নিই সবাই মিলে। তো সবাই মিলে একটু লস্যি খেয়ে নিলাম।
আর ওই যা হয় আর কি, একবার লস্যি দিতে গিয়ে ওই তিনজনকে দেওয়ার পর লস্যি শেষ হয়ে গেছে, আবার তৈরি করেছে, এই জন্য একটু লেট হলো ওখানটায়। আর নাও আমরা সবাই মিলে একটু চিল করছি, তাই তোমাদের সাথে একটু শেয়ার করে নিলাম, বুঝতে পেরেছো? সবাই মিলে ওই জাস্ট একটুখানি ভিডিও, মানে তোমাদেরকে ভালো লাগবে তোমাদের, তাই জন্য একটু চিল করছিলাম। তার মধ্যে আমার মনটা এত খারাপ এত খারাপ, কিন্তু তারপরে কি করা যাবে বলো, বাস্তবটা তো মেনে নিতেই হবে না। সবসময় তো আর মানে মন খারাপ করে বসে থাকলেও তো হবে না, নিজেরও তো একটু শরীরটা খারাপ হয়ে যাবে। তো আমি তাই বলছিলাম ওদেরকে লস্যিটা খেতে খুব ভালো হয়েছে। আমি একবার খেয়ে দেখলাম যে সত্যি লস্যিটা খেতে ভালো হয়েছে। তো দেখো এই লস্যিটা খাচ্ছিলাম, এই সময় আবার একটা রথ এসেছিলো, আমি সেটা তোমাদেরকে দেখাতে পারিনি। তো সেই রথের কাছ থেকে খিচুড়ি প্রসাদটা নিয়ে আমরা খাচ্ছিলাম, ওই জন্য তোমাদের দেখাতে পারিনি। আর এদিকে দেখো ওরা মোমো খাবে বলে সব বায়না করছিল। এই দেখো চিকেন মোমো ওরা নিয়ে নিল, ওরা সব মোমো খাবে, কিন্তু আমি ওই যে বললাম আমি রথের দিন নিরামিষ খাই, তাই জন্য আমি ওসব কিচ্ছু খাইনি আর কিছু খাবো না বাইরের জিনিস, তাই আমি শুধু লস্যিটাই খেয়েছি। এবার দেখছি যে একটা অনেক বড় রথ আসছে। তো রথ আসছে এবং ওখানটায় সামনেটায় দেখলাম কিছু আদিবাসীদের নিয়ে এসছে বাইরের থেকে, তারা নাচ করছে এত সুন্দর। আমি ওদেরকে বললাম তোরা খা, আমি একটু ওদেরকে দেখে আসি। আর ভাবলাম তোমাদেরকেও তো একটু দেখাই আমাদের এখানে রথটা কেমন হয়, কীরকম কী, তোমরাও নেক্সট বার আসো যাতে দেখতে পাও। তোমাদের ওখানে কেমন হয় আমাকে অবশ্যই জানিও রথের মেলাটা, আর কে কীভাবে এনজয় করো। অবশ্যই রথের মেলায় পাঁপড় ভাজা, জিলেপি এ সমস্ত নিশ্চয়ই খাও, কিন্তু আমি এ সমস্ত কিছুই নিইনি, কারণ কার জন্য নেব, কী করতে নেব, সেই জন্য আর আমি এসব কিছুই আনিনি বাড়িতে। কারণ আমি ওই জিলেপি পাঁপড় ভাজা ওগুলো খুব একটা মানে খেতে ভালোবাসি না, তাই জন্য আর আমি আনিনি। তো হচ্ছে গিয়ে দেখো এখানটায় গান হচ্ছিল আদিবাসীদের, অনেক সুন্দর একটা গান হচ্ছিল, তো ওরাও খুব সুন্দর করে নাচ করছিল। আগে ওই যে বললাম একটা রথের মেলায় আমি মিস করে গেছি, মানে রথ যাওয়ার সময় মেলায় বলছি, ওটা ক্যামেরাবন্দি করতে পারিনি, তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। তো এইটা আমি এই জন্য ওদেরকে বললাম তোরা খা, আমি তো খাবো না, আমি এটা একটু দেখে আসি। আর ওই দেখো দেখা যাচ্ছে দূরে ওই রথটার আর কি। এটা আমাদের এখানে একজন মানে চেয়ারম্যান আর কি, পৌরসভার চেয়ারম্যান কিনা আমি বলতে পারবো না, মানে আমি শুনলাম বেশ ভালো একটা লোকের আর কি ইয়ে যাচ্ছে, রথ যাচ্ছে, ওনার রথ আর কি। আমি তো এত জানি না যে কার রথ কি, এত ভালো আমি জানি না। তো আমি রথের মেলায় কবে বেরিয়েছিলাম মনে পড়ে না, আজ থেকে প্রায় 5-6 বছর আগে একবার মনে হয় বেরিয়েছিলাম, কিংবা তারও আগে হয়তো। আমার আন্দাজ হলো 5-6 বছর, কিন্তু মনে হয় তারও আগে 7-8 বছর হবে।
কিংবা 10 বছর হতে পারে এরকম। আর এই একবার বেরোলাম, বুঝেছো? কারণটা কি সেটা তোমাদেরকে পরে জানাবো, কারণ আমি রথের মেলা পুজো কোনো জায়গাতেই আমি বেরোই না। তো বন্ধুরা, আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে একটুও, তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থেকো। আর সবাইকে একটা কথা বলবো, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, ভোলেনাথের কৃপায় সবাই ভালো থাকবে। আর হচ্ছে কি, এই সময়টায় আমি শুনেছি রথের দিন কোনো গরিব মানুষকে যদি বস্ত্র দান করা হয়, অন্নদান করা হয়, তাহলে নাকি খুব ভালো হয়, ফল টল। তো আমি এগুলো পছন্দ করি না যে আমি কাউকে কিছু দিচ্ছি সেটা আমি ক্যামেরা বন্দি করে লোককে দেখাবো, আমার ঠিক এটা পছন্দ না। তাই আমি এখান থেকে বেরিয়ে আসার পর ওনাদের, মানে এই যখন আমি বাড়ি আসছিলাম, তখন আমার মনে হলো যে আমার এই দিনটাতে ইচ্ছে করে জানো তো যে আমার কিছু মানুষকে খাওয়াতে বা কিছু করতে। তো আমি কিছু মানুষকে খেতে দিয়েছিলাম, সেটা আমি ক্যামেরাবন্দি করিনি। তো কারণ আমার ওটা পছন্দ না যে আমি কাউকে সাহায্য করছি বা কাউকে কিছু দিচ্ছি, সেটা মন থেকে দিয়ে ওটা আবার লোককে দেখানো বা প্রচার করা, এটা আমার ঠিক পছন্দ হলো না। আমার নিজের রুচিতে বাধে বলে আমি তাই আর সেটা ক্যামেরাবন্দি করিনি। তো চলো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক। টাটা!